সিরিয়ার গোপন কারাগারে বন্দীদের ওপর এমন অত্যাচার চালানো হয়েছে যা দুঃস্বপ্ন থেকেও কোনো অংশে কম নয়। আজকে আমরা সিরিয়ার সেই ভয়ঙ্কর কারাগারগুলোর লোমহর্ষক গল্প বলতে চলেছি। 2014 সালে সিজার নামে এক কর্মচারী 53,276টি নথি ফাঁস করেন, যাতে প্রকাশিত হয় বন্দী অত্যাচারের সেই ভয়ঙ্কর ইতিহাস। বাশার আল আসাদের শাসনামলে syria তাদমর এবং সেদনায়া কারাগারগুলোকে মানব কসাইখানা বলা হতো। এগুলো শুধুমাত্র কারাগার ছিল না, ছিল মানবতার বিরুদ্ধে অত্যাচারের এক দুঃস্বপ্নময় প্রমাণ। এই কারাগারগুলোতে বন্দীদের ওপর চালানো হতো চরম পৈশাচিক নির্যাতন। এটি শুধু সিরিয়ার ইতিহাস নয়, মানবাধিকারের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। সিরিয়ার কারাগারগুলোতে বন্দীদের ওপর অকল্পনীয় শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। অত্যাচারের ফলে অন্তত ৬,৭৮৬ জন বন্দী সরকারি হেফাজতে মারা গেছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল 2017 সালে সেদনায়া কারাগারকে মানব কসাইখানা আখ্যা দেয়। সেখানে বন্দীদের ফাঁসি দেওয়া থেকে শুরু করে খাবার ও চিকিৎসা থেকে বঞ্চিত করা এবং গণকবরে তাদের লাশ ফেলে দেবার ঘটনা পর্যন্ত ঘটেছে। এই কারাগারগুলোতে বন্দীদের অত্যাচারের ধরন ছিল অবর্ণনীয়। এদের মধ্যে তিনটি নির্যাতন পদ্ধতি বিশেষভাবে কুখ্যাত ছিল: জার্মান চেয়ার, উড়ন্ত কার্পেট, মই পদ্ধতি। জার্মান চেয়ার নামে একটি বিশেষ চেয়ারে বন্দীদের বসিয়ে এমনভাবে বাঁধা হতো যে চেয়ারের পেছনের অংশ বাঁকিয়ে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হতো। উড়ন্ত কার্পেটের মাধ্যমে বন্দীদের শরীরকে দুটি ভিন্ন অংশে বাঁধা হতো। এরপর পাটাতনের নিচের অংশ এমনভাবে তোলা হতো যাতে তাদের শরীর সমান্তরালে বাঁকা হয়ে যেত এবং অসহ্য যন্ত্রণার সৃষ্টি করত। এছাড়া মই পদ্ধতির মাধ্যমে বন্দীদের একটি মইয়ে খুব শক্ত করে বাঁধা হতো, যার ফলে তাদের মেরুদণ্ড ভেঙে যেত বা অতি ভয়াবহ ব্যথায় তারা পঙ্গু হয়ে যেতেন। তাছাড়া চাবুক দিয়ে পেটানো, ইলেকট্রোকর্ষণ করা, ঘুমাতে না দেওয়া এবং নারী ও পুরুষ উভয়ের উপর যৌন নির্যাতন চালানো ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। এই বর্বর নির্যাতন শুধু ব্যক্তির শারীরিক ক্ষতি করেনি, এটি সিরিয়ার সমাজে ভয় আর বিভেদের এক অন্ধকার যুগের সৃষ্টি করেছিল। এটি প্রমাণ করে ক্ষমতা ধরে রাখতে কতটা নিষ্ঠুর হতে পারে একজন স্বৈরশাসক। তাদমর ও সেদনায়া কারাগার শুধু নির্যাতনের গল্প নয়, এটি একটি জাতির প্রতি মানবাধিকারের লঙ্ঘনের এক ভয়াবহ সাক্ষী। এই ঘটনার ভয়াবহতা আমাদের স্মরণ করিয়ে দেয়, যখন একজন স্বৈরশাসক তার নিজ স্বার্থের জন্য মানুষের সাথে পশুর মতো আচরণ করে, তখন মানবতা কিভাবে ধ্বংস হয়। আপনারা এমন অত্যাচারকে কিভাবে দেখেন কমেন্টে অবশ্যই জানান। এমন আরো তথ্যবহুল ঘটনা জানতে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন।